নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করলাম। তো সকাল থেকে ব্লগটা আজকে স্টার্ট করলাম, আর সকালটা মোটামুটি অনেকক্ষণই মানে আমার কাছে শুরু হয়ে গেছে। সবার কাছে হয়তো নাও হতে পারে, কিন্তু আমার কাছে অনেকক্ষণই আগে মানে শুরু হয়ে গেছে। ওই পাঁচটা মতো, পাঁচটার দিকে আমার সকালটা কিন্তু হয়ে গেছে। আর আজকে আমি আমার ভিডিওতে শেয়ার করব যে সকালে আমি মর্নিং রুটিন মানে যেই কাজগুলো থাকে আর সেই কাজগুলোই আমি আর কি তোমাদের সাথে আর কি শেয়ার করব। হ্যাঁ, প্রত্যেক দিন তো কাজ তো থাকেই, আর সকাল থেকে বলতে পারো সব মেয়েরই একটা ব্যস্তময় দিন, তো আমিও তোমাদের সাথে সেটাই আর কি শেয়ার করব যে মর্নিং রুটিনটা। তো সকালে মোটামুটি যে কাজগুলো আর কি থাকে, ঘর ঝাড় দেওয়া, তারপরে বাসন ধোয়া, সেই কাজগুলো শেয়ার করব তোমাদের সাথে। তো চলো এই ঘরগুলো আগে আমি ঝাড় দিয়ে নিই। আর মামাম সোনা এখন ঘুমাচ্ছে, তো ভাবলাম যে ও এখন ঘুমাচ্ছে, তো ঘরগুলো আমি এখন ক্লিন করে নিই। আর এই ঘরটা আমার রুমটা ঝাড় দিয়ে আমি ডাইনিং ওই বারান্দাটা আর কি ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে এই যে আর একটা রুমে চলে এসেছি কিন্তু ঝাড় দিতে। আর ঝাড় দেওয়া হয়ে গেলে আমি চলে আসবো রান্নাঘরে। আর রান্নাঘরে চলে এসেছি, আমি কিন্তু ঘর এখনও মুছিনি, এখন ঘরটা মুছবো আমি একটুকু পরে। তার আগে আমি গ্যাসটা মুছে নিই। আর গ্যাসটা মুছে আমি একটুকু গরম জল আর কি চাপিয়ে দেবো, কেননা সকালে গরম জলটা আমাকে খেতেই হবে। আর এটা আমি মানে ডেলি আর কি খাই, যে সকালে খালি পেটে আর কি গরম আর কি জল খাওয়া, তো এটা আমি খাই। আর জলটা মানে না খেলে না মানে মনে হবে যে কখন জল খাবো জল খাবো, মানে এরকম একটা ভাব থাকে। তো আমি ভাবলাম যে একবারেই আর কি গ্যাসটাকে মুছে নিই, তো তারপরে আর কি গরম জলটা আর কি ইয়ে করবো, ওই বসাবো। কেননা গ্যাসটা বাসি যেহেতু গ্যাস এখন মোছা কমপ্লিট হয়নি, তো সেই কারণে গ্যাসটাকে আগে মুছে নিতে হবে। তো চলো গ্যাসটাকে মুছে নিই, তারপর গরম জলটা আমি খেয়ে নেবো। আর জলটা বসাবো, তারপর জলটা খেয়ে নেবো। আর অন্যান্য আর কি কাজ আছে। আর জানো তো আজকে না মানে প্রচুর পরিমাণে আজকে রোদ উঠেছে, আর আজকে গরমও লাগছে প্রচুর, কেন জানি না, মানে প্রচণ্ড পরিমাণে গরম লেগে যায় যখনই মানে কাজ করতে লেগে যায়। ওই ঘর মোছা, তারপরে বাসন আরও ধোয়া, মানে যে কোনো যখন কাজ করি তখন একটুকু বেশি আর কি গরম লেগে যায়, মানে প্রচণ্ড পরিমাণে আর কি ঘেমে যায়। ওই একাতালি বলে না, বৃষ্টি মানে হওয়াটাও ভালো না, আবার একাতালি ওই আর রোদ হাওয়া মানে হওয়াটাও আর কি ভালো না। ওই মানে মানুষ কোনো কিছুতেই সন্তুষ্ট না। যখন বৃষ্টি হবে তখন বলবে যে রোদের মুখ দেখতে চাই, আর যখন রোদ হবে তখন বলবে একটুকু বৃষ্টি হলে আর কি ভালো হয়। তো যাই হোক, দেখো এখন গরমটা কিন্তু একটু বেশিই লাগছে, যেহেতু আমি কাজ করছি তো আমাকে মনে হচ্ছে তো গরমটা আজকে বেশিই পড়েছে।
তো যাই হোক, চলো এবার গ্যাসটা আমি ধরিয়ে নিই। আর গ্যাসটা ধরিয়ে আমি এখন জলটা এখন বসিয়ে নিই। আর এতে কাজটা কি হয়, মানে মামামেরও আর কি জলটা আর কি ফোটানো আর কি হয়ে যায়, যেহেতু ঠান্ডা লাগার ব্যাপার আছে। তো ওর বাবা আর কি বলেছে যে ওকে এখন ফোটানো জলটাই আর কি খাওয়াতে। তো আমি জলটা আর কি ঢেলে নিচ্ছি, মানে হালকা গরম হয়েছে, মানে আমি আর কি যতটা আর কি জল আর কি খেতে পারবো মানে আমার ইয়ে অনুযায়ী, মানে হালকা বেশ উষ্ণ উষ্ণ মানে গরম হয়েছে। তো আমি আর কি দেখে নিলাম চেক করে। আর এই যে জলটা আছে এটা এখন আমি মানে জলটা এখন ফুটতে থাক, এটা আর কি মামামের জন্য জলটা আর কি ফুটতে থাক, যখন ফুটে ঠান্ডা হয়ে যাবে তখন আর কি ওর বোতলে আর কি আমি জলটা ভরে দেবো। তো তারপর না মানে কয়েকটা বাসন ছিল, তো বাসন ধোয়ার ভিডিওটা তোমাদের সাথে আর কি শেয়ার করা আমার হয়নি, তো সেই কারণে আর করতে আর কি পারিনি। তো তারপর না আমি মুখ আরও ধুয়ে নিয়েছিলাম, মানে ওই গরম জল খেয়ে, ঘর কিন্তু মুছিনি, মুখ আরও ধুয়ে নিয়েছিলাম। তারপরে চা একটুকু খেয়ে নিয়েছিলাম, আর মামামকেও একটু খাইয়ে দিয়েছিলাম। মামাম তো চাও খায় না, ওই চায়ের সাথে বিস্কুটটা মানে ভিজে নিয়ে বিস্কুটটাই খায়, চা কিন্তু ও খায় না। তারপরে দেখো দুদিন ধরে যে বৃষ্টি হচ্ছিল, আর এই বিছানার চাদরটা মানে প্রচুর নোংরা হয়েছে, যেহেতু সাদা কালারের, তো সেই কারণে একটুকু নোংরাটা একটুকু বেশি হয়। তো আমি আমাকে না মানে আমি এরকমই মানে নোংরা চাদর মানে একটুকু ময়লা হলেই পরে ওই দুদিন পর পর আর কি পাল্টিয়ে দিই, মানে আমাকে কেমন যেন লাগে। আর যেহেতু মামাম খাটে উঠে ওই খেলাধুলা আর কি করে, তো সে কারণে একটুকু নোংরাটা আর কি বেশি হয়। তো যাই হোক চলো আমি এখানে বিছানার চাদরটা আর কি পেরে নিই, আর ওইটা আমি এখন ভিজিয়ে রেখে দেবো ওই চাদরটা, যাতে একটুকু ময়লাটা ছেড়ে যায়। আর এই বিছানার চাদরটা আমি পেতে নেবো। আর এই বিছানার চাদরটাও আর কি রঙটা আর কি চটে গেছে, তো বিছানার চাদর ভাবছি পুজোর আগেই আর কি নেব, দুটো বিছানার চাদর নিয়ে নেবো, যেহেতু যখন পুজোতে আর কি পাড়ার জন্য, তো এই পুরোনোগুলোতেই এখন কাজ চালিয়ে দিচ্ছি, যখন পুজো আসবে তখন আর কি নতুন আর কি নিয়ে নেব। তো চলো বিছানার চাদরটা আমি পেরে নিই। আর অনেকগুলো কাপড় আছে, সেই কাপড়গুলো এখন ডুবিয়ে রাখতে হবে, ভিজিয়ে রাখতে হবে। আর অন্যান্য এখনও কাজ আছে, বাসি কাজকর্ম, সেগুলো তো করতেই হবে। তারপর না মানে স্নান টান করতে হবে, মানে অনেক কিছু ব্যাপার আছে। হ্যাঁ তো চলো আমি আগে এগুলো গোছ গাছ আগে করে নিই। আর যেহেতু মামামকে না মানে এখন আমি আর কি দিয়ে এসেছি, তো একটু পরেই আর কি ও চলে আসবে। তারপর তো আমি ভাবলাম যে কাজগুলো আমি আর কি সেরে নিই, কেননা ও আবার চলে আসলে পরে না মানে এই যে আমি ভিডিওটা এখন মানে করছি, মানে ও না মানে ফোনটা নিয়ে নেবে মামাম আর কি। তো আমি প্রত্যেক ভিডিওতেই বলি যে মামাম না মানে এই স্ট্যান্ডটা যেই দেখে ট্রাইপডটা ওইটা আর কি নেবার আর কি চেষ্টা করে। তো যাই হোক চলো আমি বিছানার চাদরগুলো তো পেতে সরি চাদরটা কিন্তু পেতে দিয়েছি। এবার আমি বালিশের ওয়ারগুলো যে কভারগুলো আছে সেগুলো আর কি ভরে নিই। আর এই যে বালিশটা দেখতে পাচ্ছ এটা না মানে নোংরা হয়েছে, এটা না মানে মামামের অনেক যখন আমি ওই বাড়িতে থাকতাম তখন মামার জন্যই করেছিলাম, মানে নরম আর কি বালিশটা, মানে শুয়ে প্রচুর আরাম। তো মানে অনেক দিনকার হয়ে গেল। আর এর এইগুলো দেখতে পাচ্ছি, এগুলো আর কি কেনা, এই বালিশগুলো সবাই তো চিনতেই পারবে, এই বালিশগুলো আর কি কেনা। তো যাই হোক চলো এগুলো আমি ইয়ে করে নিই, কী বলে ওই ঠিকঠাকভাবে গোছ গাছ করে নিই, তারপরে দেখি যে বাইরে যাব, যে আরও কী কী কাজ আছে সেই কাজগুলো আমাকে কমপ্লিট করতে হবে। আর মামামের দুটো কাঁথা আছে, সেই কাঁথাগুলো চলো রোদে আর কি দিয়ে আসি। মানে রোদ তো উঠেছে কিন্তু হালকা উঠেছে, কিন্তু গরম জানো তো প্রচুর লাগছে। তো চলো এখানে আমি বিছানার বিছানার চাদর বলছি সরি, এই মামামের কাঁথা দুটো না আর ইয়ে করে দিই, রোদে দিয়ে দিই, একটুকু হাওয়া বাতাস আর কি শুকিয়ে যাবে। আর ইয়ে কি বলতে গেলাম, ওই যে তোমরা দেখতে পেলে মানে মামামের যে কাঁথা দুটো আমি রোদে আর কি দিলাম, তো ওইটা আমারই কাপড়, আমি আর কি সেলাই করেছি ওইগুলো। মানে যেই মামামের কাপড়গুলো আছে দিয়ে আর কি কাঁথাটা ছিল, তো সেগুলো মানে নোংরা হয়ে গেছিলো, তারপর ছিঁড়েও গেছিলো। তো আমি ভাবলাম যে আমার এই কাপড়টা দিয়ে আর কি বসিয়ে দিই, তাহলে একটু দেখতে আর কি ভালো লাগবে। তো সেটাই আমি করেছি, মানে একদিনে একটাই আমি কাঁথাতে মানে ওয়ার আর কি ওই যে কী বলে কাঁথাটা কাপড়টা আমি আর কি বসিয়ে নিয়েছি, আর একদিনে কিন্তু একটা করে নিয়েছি। আর মাঝে মাঝে সেলাইও কিন্তু করে দিয়েছি যাতে আর কি না ইয়ে হয়ে যায়, মানে ছিঁড়ে যাবার আর কি ভয় যাতে না থাকে, তো সেই কারণে। তো চলো এবার আমি ঘরটা মুছে নিই। ঘরটা তো আমি সকালেই ঝাঁট দিয়ে নিয়েছিলাম, আর এখন আমি ঘরটা এখন মুছে নিচ্ছি, গোটাই পরিষ্কার করে ঝাঁট দিয়ে নেবো। আর এই যে ঘর না মুছলে মানে কেন জানি না মানে বুঝতে পারি না, মানে আমার কিন্তু হয় না, মানে আমার প্রত্যেক দিনই মানে ঘর আর কি মোছা চাই, মানে বেশ ঝরঝরে লাগে, ভালো লাগে। তো সেই কারণে আমার কি ঘরটা আর কি মোছা। তো চলো ঘরটাকে মুছে নিই, আর কেমন যেন নোংরা নোংরাও আর কি লাগে। আর আজকে দুয়ারেও আজকে জল দেওয়া হয়নি সেইভাবে, তো চলো দুয়ারে দুয়ারটাও আজকে ভালোভাবে আর কি জল দিয়ে আর কি ধুয়ে নেবো। আর এই যে বস্তাটা দেখো আমি বাইরে পা মোছার জন্য রেখেছিলাম, আর কুকুরে ছিঁড়ে দিয়েছে পুরোটাই। তো এই বস্তাটা আর কি পাল্টিয়ে দেবো, বস্তা রাখা আর কি আছে, তো সেই বস্তাটা পাড়তে হবে, বাংকার আর কি তোলা আছে। আমার হাজব্যান্ড কিনে নিয়ে এসেছিলো, তো দুটো আর কি ভালো বস্তা আছে, তো এটা আর কি রেখে দেবো, মানে ফেলে দেবো, আর এটা আর কি ইয়ে করে দেবো, পেতে দেবো, নতুনটা পেতে দেবো। তারপর জানো তো মানে আমার ঘর আরও মুছে এটা অনেকক্ষণ পর মানে আমার স্নান করাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মানে সব কিছু হয়ে গেছিলো, কাপড় আরও কেচে নিয়েছিলাম। আর আমার হাজব্যান্ড দেখো বাজার থেকে মানে মাছের মাথা আর কি এনে দিয়েছিল। আর তোমরা বুঝতে পারছো কি না জানি না, কিন্তু এই মাছের মাথা দুটো না মানে অনেকটাই কিন্তু বড়, হয়তো বুঝতে আর কি পারবে না। তো চলো লবণ আর হলুদ আর কি মাখিয়ে নিই, যেহেতু ক্যামেরাতে একটু মানে একটুকু ছোটোই লাগে, তো সেই কারণে আর কি বোঝা যায় না চট করে। তো মাছের মাথা দিয়ে ভাবছি যে মুগের আর কি ডাল বানাবো, আর এই কুমড়োর আর কি তরকারি বানাবো। তো রান্না বান্না তো মনে হয় আজকে আর শেয়ার করা হবে না, কেননা রান্না বান্না যদি করতে চাই তাহলে ভিডিওটা অনেকটাই মানে লং হয়ে যাবে, আর আমার লং ভিডিও দিতে বেশি দশ মিনিটের বেশি ভিডিও দিতে একদমই ভালো লাগে না। কুমড়োটা আর কি কেটে নিই, আর মাছের মাথা দুটো তারপর ভেজে নেব।
আর এই রান্নাগুলো আমি আর একটা ভিডিওতে যখন পোস্ট করব তখন আর একটা ভিডিওতে আর কি দিয়ে দেবো। তো এখন মানে এখন যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, মানে আমার অনেকেই আছে যারা আমার ভিডিও দেখো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তাদেরকে একটাই রিকোয়েস্ট মানে করবো যে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার ভিডিও দেখার জন্য। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে কিন্তু একদমই কিন্তু ভুলবেন না, ঠিক আছে? তো এইটা আমার মানে আপনাদেরকে মানে বলতেই হবে, যাই বলি আপনাদের তোমাদের মানে অনেকে ছোটও আছে যারা আমার ভিডিও দেখে, আবার অনেকে বড়ও আছে, তো সেই কারণেই আর কি বলে দিই। তো দেখো এখানে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর রান্নাগুলো কি কি হচ্ছে সেটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো যারা করে রাখোনি, তাহলে নেক্সট পার্টে দেখতে পাবে। পরে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।